প্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখে যাচ্ছেন আমাদের একজন অভিজ্ঞ শ্রমিক প্রতিদিন আমাদের এই বারান্দা ঝাড়ু দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
বিকেলে
এই হাউজের পাশ দিয়ে অনেক লিটার পড়ে, মুরগির পাখনা পড়ে, এই কারণেই হচ্ছে আমরা প্রতিদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মূল উদ্দেশ্য কি আঙ্কেল?
মূল উদ্দেশ্য হলো বিকেলবেলা যে আমরা যে যে মুরগি লিটার, তারপর আপনার যে পাখা এগুলা থাকে, তো পরিষ্কার রাখতে হলে জিনিসটা ভালো। আমরা যে যে বিকালবেলা ডিউটি করি, এটা সবসময় এটা পরিষ্কার রাখতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন মানে রোগ জীবাণু আসে না, তার জন্য আমরা পরিষ্কার রাখি সবসময়।
পরিষ্কার রাখলে অনেক রোগ রোগ জীবাণু আসে না। হুম, হ্যাঁ, ঠিক আছে, সুন্দর, অনেক সুন্দর পদক্ষেপ। দেখা যাচ্ছে এই যে লম্বা হাউস, পুরোটা ঝাড়ু দিচ্ছেন এবং পিছন সাইড ঝাড়ু দেওয়া অনেক কষ্ট হয়, তাই না?
তা তো হবে, কষ্ট ছাড়া তো কিছু মেলে না ভাই।
হ্যাঁ, তা ঠিক। তা ধন্যবাদ খামারি বন্ধুরা, ইনশাআল্লাহ
পরিশ্রম করলে সাফল্য একদিন আসবে ইনশাল্লাহ। একদিন এমন একদিন আমিও হতে পারি মালিক, এমন একটা খামারের মালিক আমিও হতে পারি।
এরকম খামারি ইনশাআল্লাহ। দোয়া রইল, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।